মডার্ন শিক্ষার বাইরে গিয়ে মাদ্রাসা বানানোর জন্যই আজ পিছিয়ে পড়েছে বাংলাদেশ।
মানে মডার্ন এডুকেশনের বাইরে গিয়া খালি মাদ্রাসা বানাবে, খালি মাদ্রাসা। কোনো মাদ্রাসার কেউ থাকলে আবার হয়তো খারাপ হয়ে যাবে, বাস্তব কথা কয়ে। মুখ্যমন্ত্রী বলছে মাদ্রাসার স্কুল করো।
বাংলাদেশে জ্বালিয়ে দেওয়া হয়েছে গার্মেন্টস, বন্ধ হয়ে পড়েছে বড় বড় ফ্যাক্টরি।
কত পিছিয়ে গেছে গিয়ে দেশটা। গার্মেন্টস ইন্ডাস্ট্রি জ্বালাই ফেলাই দিছে, বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। আজকে মানে বাংলাদেশের ভয়ানক অবস্থা।
প্রকৃত মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে সমাজে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। ভালো মানুষকে ভোট দিতে হবে, যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ বানাবে বিজেপি। বিজেপি হচ্ছে সবার দল, একটি পরিবার। জনতার হিতে বিজেপি কার্যকর্তারা কাজ করে আসছেন। বিজেপি সরকার আসার পর কোনো এলাকায় গন্ডগোল হয়েছে কি? নিলামবাজারের দলগ্রামে একটি সভায় অংশগ্রহণ করে একের পর এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আর সবাই যদি ভালোভাবে শিক্ষিত হয়, তার জ্ঞান যদি প্রাপ্ত হয়, তখন এ চিন্তা করতে পারে কোনটা ভালা, কোনটা খারাপ, ঠিক না? আপনি যে বুঝতো না, এ কিতা করে। আজকে দেখেন বাংলাদেশ কত পিছিয়ে গেছে গিয়ে দেশটা। গার্মেন্টস ইন্ডাস্ট্রি জ্বালাই ফেলাই দিছে, বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। আজকে মানে বাংলাদেশের ভয়ানক অবস্থা। আত্মীয় স্বজন আছে নি এদিকে? হ্যাঁ, থাকলে খবর লইয়া দেখিও। যে দেশটা বহুত আগে গেছে, গার্মেন্টস সেক্টরে ওয়ার্ল্ডের হাইয়েস্ট, মানে তার দেশের 14 টু 15% জিএসডিপি সব গার্মেন্টস, পুরা বন্ধ হয়ে গেছে। মানুষের খানি নাই, তখন চাউল এক্সপোর্ট হয়। এই যে কিভাবে ওই যে এটা হলো সুশিক্ষায় পিছ পড়ে গেছে বাংলাদেশ। আর কিতা লাগি পিছ পড়ছে? মানে মডার্ন এডুকেশনের বাইরে গিয়া খালি মাদ্রাসা বানাবে, খালি মাদ্রাসা। কোনো মাদ্রাসার কেউ থাকলে আবার হয়তো খারাপ হয়ে যাবে, বাস্তব কথা কয়ে। মুখ্যমন্ত্রী বলছে মাদ্রাসার স্কুল করো, English, Bangla, Hindi, mathematics, physics, chemistry সব পড়াও। তখন ওই এলাকার বাচ্চাটা গিয়া doctor, engineer, ACS officer, IAS officer, IPS officer, ভারতবর্ষের নেতৃত্ব দিব, আমরা গর্বিত হইব, ঠিক না? যে আমার এলাকার ছেলে একটা আজকে এসিএস অফিসার হইছে, অনো এডিসি আছে বা অনো এসপি আছে বা সায়েন্টিস্ট হইছে। ওটার লাগি শিক্ষার প্রয়োজন, ওটার লাগি ভালো স্কুলের প্রয়োজন।
বুঝছেন তো? এই জিনিসগুলো আমরা ফলো করতে হবে। নির্বাচন আইলো খালি অবায় অবায় ফাঁক করে আমি জিতে দিতাম, তো না আইলো মুসলমান ভোট বেশ, তাই জিতে দিতাম। মুসলমান ভোট বেশি, মুসলমান হিন্দুরা তারা কিনা নি?
না, না।
ইউডিএফ আর কংগ্রেসের মুসলমান ভোট কিনা নি? এবার আপনারা প্রমাণ করে দেখাই দিছে যে 2,10,000 মুসলিম ভোট বেশি থাকার পরেও করিমগঞ্জের থেকে, শ্রীভূমির থেকে বিজেপি কৃপানাথ মালারে জিতে আপনারা দেখাই দিছে। এটা একটা পরিবর্তন, এটাই যে আপনারা দেখাইছেন, তাহলে আজকে জোরে হাততালি দিলে আমরা তরফ থেকে। ওরকম কাজ করবা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আপনার বিশেষত এই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির প্রতি একটা আলাদা তার প্রেম আছে, একটা ভালোবাসা আছে, যার জন্য আমার এখান থেকে নিয়ে তাই মন্ত্রী বানাই দিছে, তান ক্যাবিনেটে স্থান দিছে। এই এরিয়া যাতে সবাই ডেভেলপমেন্ট করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাজ হইছে, বুঝছেন না? তাহলে গিয়ে আপনারা এইভাবে পরিবর্তনটারে বজায় রাখবেন। ওই যে পঞ্চায়েত নির্বাচন হইব, জেলা পরিষদ বিজেপির বনবো, বনবো কিনা না? বিজেপি বনবো। সেই মতো কিন্তু বাইরে বলকা দল থেকে মনে করি যে কোনো কাম করতে পারবো না। পারতো না। তো তাহলে গিয়া সবে মিলিয়ে দিয়ে আবার আইব আপনারা কাছে, পঞ্চায়েত নির্বাচনের আগে আবার আইব। আর ভালো মানুষের দিতে, ভালো মানুষের ভোট দিবা, যাতে এগুলো ফোন করলেও রাতে 2টার সময় বিপদ হয়েছে আপনার লাগিয়া, বুঝছেন কিনা না? এইটাই সবসময় মনে রাখবো। আর আমি আপনারার লগে আছি, সব সময় থাকবো। আপনার মুখ্যমন্ত্রী আছেন, আমরা ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তা আপনার লগে থাকবো। কোনো নমুনার কোনো মনে শঙ্কা রাখবা না যে বিজেপি অমুকের দল, তমুকের দল। বিজেপি হইলো সবের দল। বিজেপি আমরা হইলো এই দলের নীতি বসুধৈব কুটুম্বকম, সমগ্র বিশ্বের মানুষ আমরা একটা পরিবার। এখানে বিভিন্ন জাতি, জনগোষ্ঠী, ভাষাভাষী, বিভিন্ন ধর্মের লোক আছে, বাট আমরা একটা পরিবার। এটাই বিজেপি। আমরা জনতার হিতে, নাগরিকের হিতে এই দলের কার্যকর্তারা কাজ করে। আপনারা দেখবা যে কোনো জায়গা বিজেপি সরকার আওয়ার পরে কোনো গন্ডগোল হয়েছে নি?
হইছে না।
হ্যাঁ, কোনো গন্ডগোল নেই। বিজেপি সরকার আওয়ার পরে সুশাসন হয়েছে নি?
হইছে না।
শাসন ব্যবস্থা সুশাসন হয়েছে নি? সুশাসন এই কারণে যে আজকে দেখবা ড্রাগস নির্মূল করার লাগি যেভাবে পুলিশে অভিযান চলে, আজকে থানাত গেলে দেখবা আপনার থানাত গেলে বিচার ব্যবস্থা কত সুন্দর। আগে থানাত গেলে দালালি দেওয়া লাগতো, লাগতো কিনা না? হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ, বলে অমুকর এমএলএর মানুষ, হেনরে ধরলে থানাত ওসিয়ে মাত হুনবো, নাইলে মন্ত্রীর মানুষ ওগুলো ধরলে মাত হুনবো, ওলা আছিল না নি? অখন আপনে যাইবা সুজা, আর এটা জিপ লইতে ভিতর নাই, ডাইরেক্ট থানাত লাগবো, আপনার কাজ ডাইরেক্ট হইব, আপনার বিচারের যে সুবন্দোবস্ত করছেন মুখ্যমন্ত্রী, এটা মানে একটা ঐতিহাসিক কথা। চাইল্ড ম্যারেজ পুরা বন্ধ হইছে, হইছে না? বাচ্চা বাচ্চা মেয়েরারে নিয়ে বিয়া দেওয়া, মুখ্যমন্ত্রী যে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। আজকে এই মেয়েটা, এই যে বাচ্চা মেয়েগুলোর ভবিষ্যৎ নেই, তারা কিতা এটা এবারে এখন ডাক্তার ইঞ্জিনিয়ার হইতো না, তারার লাইফের কিতা ইয়ে নেই, তারা কিতা আত্মনির্ভর হইতো না। এই যে ব্যবস্থা, এটাই এখন সুশাসন, বুঝছেন না? যারা যারা অপকর্ম করছেন, তারার অসুবিধা হয়, তারাও পারে এখন বিজেপি সরকার এই করে, সেই করে, কিন্তু আম নাগরিক যে সব খুশি। খুশি কিনা না?
খুশি, খুশি।
না দুঃখী?
দুঃখী না।
খুশি। এরকম আপনারা ভালা থাকবা, সব সুস্থ থাকবা, ভগবানের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে সবসময় বর্ষিত হোক, এই প্রার্থনা রাখি।